সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আলোচনা করব আমাদের ক্যালকুলাস টু এর অধ্যায় নম্বর থ্রি এ এবং থ্রি বি। একই সাথে আমরা থ্রি এ এবং থ্রি বি আলোচনা করব। এখন কথা হচ্ছে থ্রি এ এবং থ্রি বি থেকে আমাদের মোটামুটি ভাবে দুইটা টাইপের অঙ্ক করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে আমরা এখানে বেশ কিছু অঙ্ক লিখেছি, এখানে আমাদের চারটা অঙ্ক লেখা রয়েছে, আর দুইটা অঙ্ক বাসার কাজ দিয়েছি, মোট ছয়টা অঙ্ক। আমি যেইগুলা পড়াবো এর বাইরে একটা প্রশ্ন পড়ার দরকার নাই, ইনশাল্লাহ আমি যেভাবে পড়াবো সেইগুলো করলেই হয়ে যাবে। তাহলে আজকে আমরা একটা প্রশ্ন খেয়াল করি। দেখো আমাদের প্রথমত আমরা বারো নম্বর প্রশ্নটা খেয়াল করার পরে কিন্তু আমরা আমাদের বেসিক আলোচনায় ফিরে যাব। আমাদের বারো প্রশ্নটা বলেছে যদি f of x comma y equal x minus y by x plus y হয়, তবে দেখাও যে limit x tends to zero limit y tends to zero f of x comma y not equal limit y tends to zero limit x tends to zero f of x comma y, অর্থাৎ আমাদের এইটার এটাকে সমান না। এবং ইয়া হতে মানে আমাদের এই পার্ট হতে দেখাতে হবে limit x comma y tends to zero comma zero f of x y বিদ্যমান কিনা। তাহলে এই টাইপের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় জানতে হবে, আমাদেরকে জানতে হবে পুনরাবৃত্তিক লিমিটটা কি। তাহলে আমরা প্রথমে কি লিখলাম বলতো, দেখো আমরা সাপোজ দেখো লিখলাম কি পুনরাবৃত্তিক লিমিট, পুনরাবৃত্তিক পুনরাবৃত্তিক লিমিট। আমাদেরকে কি জানতে হবে পুনরাবৃত্তিক লিমিটটা কাকে বলে। তাহলে খেয়াল করি আমরা একটু, দেখো যে লিমিট, দেখো মনে করো x tends to a, দেখো লিমিট y tends to মনে করো b f of x y এবং limit y tends to b limit x tends to a f of x comma y K x comma y কে কি বলা হয়, পুনরাবৃত্তিক লিমিট বলা হয়, পুনরাবৃত্তিক। তাহলে খেয়াল করো আমাদের এই টাইপের ম্যাথগুলো করতে হলে, অর্থাৎ আমরা আজকে যে ক্লাসটা করতেছি আমাদের এই টাইপের ম্যাথগুলো করতে হলে আমাদেরকে প্রথমত জানতে হবে যে পুনরাবৃত্তিক লিমিট কাকে বলে। তাহলে আমরা কাইন্ডলি একটু লেখার চেষ্টা করব যে limit x tends to a limit y tends to b f of x comma y এবং limit y tends to b limit x tends to a f of x comma y কে পুনরাবৃত্তিক লিমিট বলা হয়। এখন কখন এই পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান থাকবে আর কখন বিদ্যমান থাকবে না এটা জানতে হবে। দেখো নাম্বার ওয়ান, দেখো নাম্বার ওয়ান যদি দেখো লিখলাম কি, যদি যদি দেখো আমাদের এমন হয়, দেখো কি লিখলাম limit x tends to a limit y tends to b f of x comma y equal limit y tends to b limit x tends to a f of x comma y, মানে এত হলে তো হলে কি হবে limit x tends to zero বা মনে করো a y tends to b f of x comma y কি বিদ্যমান হবে, বিদ্যমান হবে। সবাই দ্রুত একটু লিখে নিবা। তো যদি আমাদের পুনরাবৃত্তিক লিমিটের ক্ষেত্রে অর্থাৎ যদি আমাদের দেখো যদি আমাদের limit x tends to a অর্থাৎ এই অংশ আর এই অংশ সমান হয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো limit x tends to a limit y tends to b f of x comma y বিদ্যমান। আমাদের এখানে প্রশ্নগুলো হবে বিদ্যমান বা অবিচ্ছিন্ন। আমরা আবার বলে রাখি, আমাদের চ্যাপ্টার থ্রি এতে বলা হয়েছে বিদ্যমান বিদ্যমান আর বিদ্যমান নয় আলোচনা, আর থ্রি বিতে বলা হয়েছে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন। আমরা বিদ্যমান, বিদ্যমানের অপর নাম কি বলতো? বিদ্যমান বা কি হবে অবিচ্ছিন্ন। তাহলে আমরা যারে বলবো বিদ্যমান, খেয়াল করবা, আমরা যারে বলবো বিদ্যমান তারাই আবার কি বলবো অবিচ্ছিন্ন বলবো। দেখো দুই নম্বর শর্ত, দেখো দুই নম্বর শর্ত আমরা লিখতেছি না, যদি যদি মনে করো কি এইটা মানে আমাদের এখান থেকে এই পার্ট কি দেখো তো এই পার্ট কি not equal এই পার্ট, আবারও বলছি আমরা কিন্তু লিখে নাই, যদি এই পার্ট not equal কোন পার্ট এই পার্ট হলে হলে কি বলতো হলে কি limit x comma y tends to zero comma zero কি বিদ্যমান নয়, বিদ্যমান নয় অবলিক বিচ্ছিন্ন। দেখো আমরা limit x tends to a y tends to b এটাকে এইভাবে লিখতে পারি, অথবা limit x comma y tends to zero comma zero. তাহলে আমরা কি বললাম বিদ্যমান যারে বলা হয় তারে আমরা আবার কি বলবো অবিচ্ছিন্ন, আর যারে কি বলা হয় বিদ্যমান নয় বা বিচ্ছিন্ন। এই যে বিদ্যমান নয় এটা আমাদের আলোচনা করা হয় কোনটা চ্যাপ্টার থ্রি এতে, থ্রি এতে। আর এটা কি আমাদের চ্যাপ্টার কত, চ্যাপ্টার আছে থ্রি বি তে। মোটামুটি ভাবে আমরা পুনরাবৃত্তিক লিমিটটা বুঝতে পারলে আমাদের এই টাইপের সকল অঙ্ক সমাধান করা যাবে খুব ইজিলি ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে দেখো খেয়াল করো, তাহলে আমরা দেখো আমরা এখনই শিখে ফেললাম পুনরাবৃত্তিক লিমিট, অর্থাৎ এইটাকে আর এটাকে কি বলা হয় পুনরাবৃত্তিক লিমিট বলা হয়। যদি আমাদের এই দুইটা মানে এই লিমিট আর এই লিমিট কি থাকবে একই হয়, তাহলে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। আর যদি এই পার্ট আর এই পার্ট সমান না হয় তাহলে কি পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান নয় বাকি বিচ্ছিন্ন, আর সমান হলে কি হবে বিদ্যমান বা অবিচ্ছিন্ন। বলতে পারি এটাকে টাইপ ওয়ান এর, তাহলে কি বলতে পারি বলতো, এটাকে বলতে পারি টাইপ ওয়ান, কি বলতে পারি টাইপ ওয়ান এর ম্যাথ। আমরা কিন্তু বইয়ের ভাষা ফলো করবো না, আমরা বলতে পারি টাইপ ওয়ান এর ম্যাথ। দেখো টাইপ ওয়ানের ম্যাথে আমরা এই প্রশ্নগুলা এই যে পুনরাবৃত্তিক লিমিট দ্বারা সমাধান করব। দেখো টাইপ ওয়ানে আমরা কিভাবে মনে রাখবো, দেখো লব খেয়াল করবা, লব লবে লব লবে দেখো লবে কি থাকবে যে এক্স মাইনাস ওয়াই অথবা কি এক্স প্লাস ওয়াই, মানে প্লাস বা মাইনাস আকারে থাকবে। খেয়াল করো, দেখো আমাদের এখানে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নের লব বাই হর আকারে আছে না? দেখো তো এই লবে কি রয়েছে, এক্স প্লাস ওয়াই রয়েছে, আর যা থাক থাক সমস্যা নেই, X square plus Y square থাকতে পারে, সমস্যা না, মানে লবে এক্স আর প্লাস ওয়াই প্লাস ওয়াই থাকলে হবে অথবা এক্স মাইনাস ওয়াই থাকলে হবে। অর্থাৎ এই লবে আমাদের কি থাকবে না, আমাদের কোনো গুণ আকার থাকবে না, প্লাস বা মাইনাস আকার থাকবে। দেখো এই প্রশ্নটা লবে মাইনাস রয়েছে, এইটাও মাইনাস রয়েছে, এটাও মাইনাস রয়েছে। তাহলে আমরা বুঝলাম লবে যদি আমাদের এই ভগ্নাংশের ফাংশনের লবে যদি আমাদের যোগ বা বিয়োগ আকার থাকে তাহলে আমরা পুনরাবৃত্তিক লিমিটের সাহায্যে অঙ্কগুলা করবো। তাহলে খেয়াল করো, প্রথমত আমাদের যে প্রশ্নটা সমাধান করতে হবে বারো নম্বর, দেখো আমরা এখন বারো নম্বর প্রশ্নটা সমাধান করবো। খেয়াল করবো, দেখো আমরা কিন্তু একটা বা দুইটা প্রশ্ন প্র্যাকটিস করাই দেবো, বাদ বাকি সবগুলো তোমাদের বাসায় করতে হবে। খেয়াল করো, যদি f of x comma y equal limit sorry x minus y by x plus y, এটাই কিন্তু আমাদের f of x comma y দেওয়া রয়েছে। হয় তবে দেখাও যে, খেয়াল করো, হয় তবে দেখাও যে কি এত not equal কত আমাদের এত। তাহলে একটু আগে ভাই আমরা শিখে আসলাম না যে এই পার্টটাকে আমরা কি বলেছিলাম বলতো, পুনরাবৃত্তিক কি লিমিট। তাহলে এটাকে কি বলেছিলাম পুনরাবৃত্তিক লিমিট। তাহলে আমাদের কি ছিল বলতো, এখানে ছিল কি এক্স টেন্ডস টু এ, এটা আমাদের কি ছিল, এখানে আমাদের ছিল কি সূত্র ছিল এ, আর এখানে কি ছিল আমাদের বি ছিল। তাহলে বুঝতে হবে আমাদের এই প্রশ্নে এ আর বি এর মান কি দেওয়া আছে বলতো, জিরো আর জিরো। তাহলে আমরা এখন চলে যাবো সলিউশনে, খেয়াল করবা। তাহলে আমরা এটা বসায় যা দেওয়া আছে কি বসাবো বলতো, লিমিট কত, লিমিট এক্স টেন্ডস টু কত জিরো। দেখো limit y tends to zero যা দেওয়া আছে আমরা বসাই, পাশে কি দেওয়া আছে দেখো f of x comma y, এটা হচ্ছে আমাদের প্রমাণের বাম পক্ষ বলতে পারো। এখন এই যে f of x comma y দেওয়া আছে, এই f of x comma y এর একটা মান দেখো তো দেওয়া আছে কিনা, এখানে যে মানটা দেওয়া আছে আমরা এখানে বসাবো। দেখো মানটা বসাও, তাহলে limit x tends to zero, দেখো limit y tends to zero, তাহলে f of x comma y কি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই বাই কত এক্স প্লাস ওয়াই। দেখো আমরা just f of x comma y এর পরিবর্তে মানটা বসাইছি। এখন সবাই মনোযোগ সহকারে খেয়াল করবা। দেখো তো ভাইয়া এখানে আমাদের কয়টা লিমিট দেওয়া রয়েছে ভাইয়া, এখানে আমাকে দেওয়া আছে দুইটা লিমিটের মান, একটা কি limit x tends to zero R limit y tends to zero. একের অধিক লিমিট দেওয়া থাকলে একটা করে লিমিটের মান বসাতে হয়। তাহলে আমরা সব সময় মনে রাখবো, দেখো নোট দেখি সব সময় কি, সব সময় কি বললাম, সব সময় শেষ লিমিটের শেষ লিমিটের সব সময় শেষ লিমিটের মান মান আগে বসাবো।
আমাদের এই কথাটা এই কথাটা খাতায় লিখে জাস্ট লিখে রাখো, পরীক্ষার হলে লিখে রাখার দরকার নাই, এটা পরীক্ষায় লেখা লাগবে না, জাস্ট নিজেকে বোঝার স্বার্থে আমরা লিখলাম সব সময় শেষ লিমিটের মান আগে বসাবো। লিখে লিমিট কয়টা আছে? দুইটা, একটা এক্স এর একটা ওয়াই এর। তাহলে আমরা বসাবো কোনটা এখন? আমরা এখন বসাবো শেষটা, মানে এইটা। দেখো তো লিখলাম কত? Limit x tends to zero. এখন আমরা এই লিমিটটা উঠিয়ে দেবো, তাহলে আমরা ওয়াই এর পরিবর্তে কত বসাবো? জিরো। তাহলে এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে কত? জিরো বাই কত? X plus zero. তাহলে দেখো তো ভাইয়া, এখন আমাদের এই যে লিমিটটা উঠিয়ে দিলাম, মানে লিমিট ওয়াই এর যে মান ওয়াই এর পরিবর্তে বসাইছে, বসানোর পরে দেখো তো ভাইয়া এই এক্স আর এক্স কাটলে কত হয়? কাটলে হয়ে যায় কত? ওয়ান। তাহলে ওয়ান মানে এখানে আমাদের কোনো কি এক্স নাই, মানে আমাদের ওয়ান হয়েছে, মানে লিমিটটা অটোমেটিকলি উঠে যাবে। তাহলে আমরা কিন্তু এই পার্টের মানটা পেয়ে গেলাম। সেম ভাবে আমরা দেখো এখানে করতেছি, ঠিক আছে, তাহলে আমরা এই লিমিটের মানটা পেয়ে গেছি ওয়ান। এখন আমরা টেস্ট করে দেখি তো এই লিমিটের মানটা কত বেরোয়। আবার কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে কি limit y tends to zero, দেখো limit x tends to zero কত? F of x comma y, তাহলে কত হবে? Limit y tends to zero limit x tends to zero, তাহলে f of x comma y মানে যে ফাংশনটা দেওয়া আছে কত বলতো? দেওয়া আছে x minus y by x plus y. একটু আগেই বলে আসলাম একের অধিক লিমিট থাকলে আমরা সবসময় শেষ লিমিটের মানটা বসাবো। তাহলে এখানে যদি আমরা প্রথম লিমিট রেখে দিই limit y tends to zero, শেষ লিমিট মানে কোনটা? এইটা। এক্স এর পরিবর্তে মানটা বসাও, এক্স এর ভ্যালু জিরো বসাই দিলাম, zero minus y by zero plus y. তাহলে লব এবং হরে রয়েছে ওয়াই, একটা কি মাইনাস ওয়াই একটা প্লাস ওয়াই, কাটলে কত হয়? Minus one. দেখো তো তাহলে বলতে কি বলতে কি অতএব কি অতএব limit x tends to zero কি limit y tends to zero f of x comma y কি not equal কত? Limit y tends to zero limit x tends to zero কি f of x comma y কি দেখানো হলো, দেখানো হলো। দেখো আমাদের অঙ্কটা দিয়ে যেই পার্ট দেখাতে বলেছে সেই পার্ট দেখাইছি। আমরা আমাদের বর্ণনার শুরুতে বলেছিলাম যদি এই ডান পাশ আর বাম পাশ সমান হয় তাহলে আমরা কি বলবো যে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। তাহলে দেখো যেহেতু আমাদের এখন এই পার্টটা দেখো তো কি বলেছে, এত হর বলেছে ইহা হতে দেখাও যে এত বিদ্যমান নেই, তাহলে আমরা কি বলবো? তাহলে বলবো কি বলবো বলবো কি যেহেতু যেহেতু limit x tends to zero limit y tends to zero f of x comma y not equal limit y tends to zero limit x tends to zero কি f of x comma y, সেহেতু সুতরাং যেহেতু এত সুতরাং কি, সুতরাং limit x comma y tends to zero comma zero f of x comma y কি বিদ্যমান নয়, কি বললাম? বিদ্যমান নয় অবলিক বিচ্ছিন্ন। দেখো পরীক্ষায় কিন্তু পড়তে পারে বিদ্যমান নয় অথবা পড়তে পারে বিচ্ছিন্ন। নতুন বইয়ের উদাহরণ নম্বর এগারো এবং ষোলো তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা। দেখো এখন আমরা যদি চলে যাই, খেয়াল করো তো সবাই চলে যায়, দেখো নয় নম্বরটায় দেখো তো ভাইয়া কি বলেছে, নয় নম্বরটায় বলেছে যদি f of x comma y equal x plus y minus one by x plus y plus two হয়, তবে দেখাও যে limit x tends to zero into limit y tends to one f of x comma y equal limit y tends to one limit x tends to zero f of x comma y। এটা কি বাসায় পারা যাবে? এটা অবশ্যই বাসায় পারা যাবে ভাই। তাহলে আমরা কিন্তু নয় নম্বরটা সবাই বাসায় প্র্যাকটিস করে ফেলবো, কিচ্ছু না। প্রথমত আমরা এই পার্টের মানটা বের করব, শেষ লিমিটের মানটা অর্থাৎ ওয়াই এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো, ওয়ান বসাবো। তাহলে আমরা কিন্তু নয় নম্বরটা বাসায় প্র্যাকটিস করে ফেলবো সবাই, ঠিক আছে? তেরো নম্বরটা দেখো কি বলেছে, যদি f of x comma y equal x square minus y square by x square plus y square হয় তবে দেখো, হয় তবে দেখাও আমাদের এইটা কি, এটা আমাদের কি বলতো বিদ্যমান নয়। তাহলে একটা বিষয় খেয়াল করো সবাই, খেয়াল করো তো ভাইয়া, এই যে বিদ্যমান নয় এইটা আমরা কয় থেকে পাবো? পূর্ণাবৃত্তিক লিমিট যদি সমান হয় তাহলে কি বিদ্যমান হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি, এইটা বিদ্যমান নয় দেখাতে হলে আমরা প্রথম যে প্রশ্নটা সমাধান করলাম সেইটার কি আমরা এই যে বাম লিমিটের মানটা বের করব আর ডান লিমিটের মানটা বের করব। যদি দুইটা পার্টের মান একই হয় তাহলে আমরা কি বলবো বিদ্যমান, আর দুইটা পার্টের মান একই না হলে কি বলবো বিদ্যমান নয়। তাহলে এটা কিন্তু মুখে মুখে ক্যালকুলেশন করা যায়। দেখো আমরা যদি এটা করি, তাহলে দেখো তেরো নম্বরটা মুখে মুখে, তাহলে আমাদের এইটা বের করতে গেলে আমরা কি জানি বলতো, আমরা জানি কি বলো, আমরা জানি কি লিমিট খেয়াল করবা কত, এক্স টেন্ডস টু জিরো কি বলো, লিমিট কত ওয়াই টেন্ডস টু জিরো, আর কি আছে f of x comma y, এটা ছিল আমাদের কি বাম পাশ। তাহলে এখানে দেখো তো আমাদের limit x tends to zero কত, দেখো limit y tends to zero, এই f of x comma y মানে কি আমরা তেরো নম্বরটা কত বলো তো, এক্স স্কয়ার মাইনাস কত ওয়াই স্কয়ার বাই কত x square plus y square. তাহলে আমরা এখন বসাবো কোন লিমিটের মান, সবসময় শেষ লিমিটের মান, অর্থাৎ আমরা এই সমীক এই পার্টের এই পার্টের ওয়াই এর পরিবর্তে জিরো বসাবো। তাহলে বসাবো তো একটু কত, limit x tends to zero কত হচ্ছে x square minus zero x square plus zero, মানে এ কাটলে কত হয়, কাটলে হয় ওয়ান। কারণ কি limit x tends to zero into one, যেহেতু এক্স এর কোনো ভ্যালু নেই তাহলে একবারে ওয়ান লিখতে পারি। সেম ভাবে কি বলতো কত Limit y tends to zero কি বলো, limit x tends to zero f of x comma y, তাহলে একবার আমরা বসাই দিই কি বলতো x square minus y square by কত x square plus y square. তাহলে আমরা সবসময় কোন লিমিটের মানটা আগে বসাবো, শেষ লিমিটের মান। তাহলে এখানে শেষ মানে কোনটা, এইটা, মানে এক্স এর পরিবর্তে এক্স এর ভ্যালু কত হচ্ছে দেখো তো, লিমিট কত y tends to zero zero minus y square by কত জিরো প্লাস ওয়াই স্কয়ার, অর্থাৎ কি হবে limit y tends to zero কাটলে কত হয় মাইনাস ওয়ান, অর্থাৎ কি মাইনাস ওয়ান। দেখো তো ভাইয়া কি লিখবো বলো তো, লিখবো কি যেহেতু, কি লিখবো বলো তো, যেহেতু limit x tends to zero কত limit y tends to zero f of x comma y not equal limit x tends limit y tends to zero limit কত x tends to zero কি f of x comma y, সুতরাং কি বলতো যে limit x tends to zero কি y tends to zero f of y কি বিদ্যমান নয়। আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে, খেয়াল করতে আমাদের কয়টা, এটা হচ্ছে চ্যাপ্টার থ্রি বি এর অঙ্ক, মনে রাখতে হবে চ্যাপ্টার থ্রি এতে আলোচনা করা হয়েছে বিদ্যমান আর বিদ্যমান নয় এই বিষয়ে, আর চ্যাপ্টার থ্রি বি তে বলা হয়েছে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন। এখানে ট্রিক্স অ্যাপ্লাই করলে তোমরা বুঝতে পারবা যারে বলা হয় বিদ্যমান তারাই বলা হয় অবিচ্ছিন্ন, মানে কি, আর যারে বলা হয় কি বিদ্যমান নয় তারে কি বলা হয় বিচ্ছিন্ন। তাহলে এখন দেখো খেয়াল করো আমাদের এই চার নম্বর প্রশ্ন, এটা হচ্ছে চ্যাপ্টার থ্রি বি এ চার নম্বর। দেখো বলেছে দেখাও যে x square minus y square by x square plus y square. এখানে আমাদের এমন থাকতে পারে কি বলতো কি এফ অফ কত এক্স ওয়াই, এমনও থাকতে পারে আবার নাও থাকতে পারে। X square minus y square by x square plus y square, যখন খেয়াল করবা x comma y not equal zero comma zero, আর দেওয়া আছে জিরো যখন x comma y equal zero comma zero. আসলে আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নগুলো করার জন্য আমাদের এই দিকে তাকানোর কোনো দরকার নাই, এদিকে তাকানোর কোনো দরকার নাই, এখানে কিছুই দেওয়া নেই। মনে করো আমাদের ফাংশনটা দেওয়া রয়েছে কি বলতো, দেওয়া রয়েছে x square minus y square বা x square plus y square. এখন খেয়াল করতে হবে, দেখো আমাদের বলেছে ফাংশনটি, কোন ফাংশনটি, এই ফাংশনটি x comma y equal zero zero বিন্দুতে ভাই কি বিচ্ছিন্ন। তাহলে আমরা একটু আগে শিখে আসলাম বিচ্ছিন্ন মানে আমরা কি বলবো তো, কি বলবো বিদ্যমান, বিদ্যমান নয়। দেখো ভাইয়া কিভাবে একটা ট্রিক্সের মাধ্যমে অন্য অধ্যায়ের ম্যাথ করা যায়। তাহলে আমরা মনে রাখবো বিচ্ছিন্নের অপর নাম কি বিদ্যমান নয়। আমরা একটু আগে বিদ্যমান বা বিদ্যমান নয়ের যে ম্যাথটা করলাম, আমরা সেম ভাবে ম্যাথটা করেই কিন্তু ফলাফলটা বলার সময় বলবো বিচ্ছিন্ন। তাহলে আমরা একটু খেয়াল করি, দেখো তো চার নম্বর সলিউশন, ঠিক আছে, দেখো তো আমাদের কি দেওয়া আছে, এটা দেওয়া আছে। তাহলে বিদ্যমান নয় বা বিদ্যমান, এটা বের করতে হলে আমাদের কি জানতে হবে? পুনরাবৃত্তিক লিমিটটা বের করতে হবে। তাহলে আমরা জানি, খেয়াল করতে ভাইয়া, তাহলে আমরা কি জানি? আমরা জানি লিমিট কি বলতো x tends to a। তাহলে এখানে যে মানটা দেওয়া আছে প্রথম মান, এটা কার মান বলতো আমাদের? এর ভ্যালু। এটা কার ভ্যালু? আমাদের বি এর ভ্যালু, অর্থাৎ x tends to zero আর কি y tends to zero. তাহলে x tends to কত? জিরো, আর এটা কত? Limit y tends to zero, আর কি হয় f of x comma y। তাহলে আমাদের কি পুনরাবৃত্তিক লিমিট কাকে বলে? আমরা জানি limit x tends to a limit y tends to b f of x comma y কে বলা হয় পুনরাবৃত্তিক লিমিট। আমাদের যেহেতু এখানে কি দেওয়া আছে জিরো জিরো বিন্দুতে, অর্থাৎ এর মান জিরো বি এর মানও জিরো। তাহলে দেখো তো ভাইয়ারা একটু খেয়াল করো, limit x tends to zero, দেখো limit y tends to zero, তাহলে আমাদের f of x comma y ফাংশনটা কি দেওয়া আছে? দেওয়া আছে কত খেয়াল করো তো, x square minus y square by কত x square plus y square. তাহলে একটু আগে কিন্তু আমরা বারবার বলেছি, সাইড নোটে দিয়ে দিয়েছি, একের অধিক লিমিট থাকলে আমরা সবসময় শেষ লিমিটের মানটা আগে বসাবো। তাহলে এখানে লিমিট এটা এক নম্বর, এটা দুই নম্বর, অর্থাৎ এটা শেষ লিমিট। তাহলে আমরা যদি এখন এই শেষ লিমিটটা উঠাতে চাই, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই এর ভ্যালুটা জাস্ট বসাবো। তাহলে আমরা একটু বসাই তো ভাইয়া, limit x tends to zero, তাহলে x square minus zero by কত এক্স স্কয়ার প্লাস জিরো। তাহলে কত হচ্ছে limit x tends to zero x square square কত হয় ওয়ান। এখানে ভ্যালু দেওয়া আছে এক্স এর ভ্যালু জিরো, বাট এখানে কোন রকম এক্স টেক্স নাই, একবার আমাদের কত হবে ওয়ান। আর একবার কি রয়েছে বলতো, আর একবার আমরা কি জানি limit y tends to zero আর কত limit x tends to zero f of x comma y, অর্থাৎ limit y tends to zero limit x tends to zero x square plus কত x square minus y square by x square plus y square. Same ভাবে দুইটা লিমিট রয়েছে পুনরাবৃত্তিক লিমিট, সেই ক্ষেত্রে আমরা বসাবো কার মান, শেষ লিমিটের মান। একটু বসাই দিই আমরা, limit y tends to zero, তাহলে এই ভ্যালুটা উঠাতে হলে কি এই লিমিটটা উঠাতে হলে এক্স এর পরিবর্তে এক্স এর ভ্যালু বসাবো কত zero minus y square by কত জিরো প্লাস ওয়াই স্কয়ার। তাহলে উপর থেকে এটা এটা কেটে দিলাম, কাটলে কত হয় limit y tends to zero কি minus one equal minus one. তাহলে কি বলতো লেবো কি, যেহেতু যেহেতু limit x tends to zero limit y tends to zero f of x comma y not equal, কারণ ওয়ান আর মাইনাস ওয়ান কিন্তু সমান না, অর্থাৎ কি limit y tends to zero limit x tends to কি zero f of x comma y। সুতরাং সুতরাং কি লিখবো, সুতরাং সুতরাং প্রদত্ত প্রদত্ত ফাংশনটি x comma y equal zero zero বিন্দুতে বিন্দুতে বিচ্ছিন্ন অবলিক বিদ্যমান নয়। তাহলে আমার মনে হয় আমরা সকলেই প্রশ্নটা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছি।